এত বড় কড়াইয়ে রান্না হবে আজকে। পুকুরের সব মাছ আজকে তুলে নিয়ে বাড়ি যাব। এইদিকে কাকি মাছ ধরতে বসে পড়েছে। মাছগুলো দেখে লোভ সামলাতে না পেরে আমিও মাছ ধরতে বসে পড়লাম। এখনই গরমকাল পড়ে গিয়েছে, রোদের যা তাপ, থাকা যাচ্ছে না। Hey guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। সচরাচর আমি বড় ভিডিও খুব একটা বানাই না, বাট আজকে বানাচ্ছি। কেন বলো তো? কারণ আজকে আমার ফোন রাখার একটা স্ট্যান্ড আমি অর্ডার করেছিলাম অনলাইনে, সেটা এসেছে। সেলফি স্ট্যান্ড বলতে পারো। তো এটা তিন রকমভাবে ইউজ করতে পারবো। তো নেক্সট ভিডিওতে তোমাদেরকে আমি টিউটোরিয়াল একটা ভিডিও দেখাবো এই সেলফি স্টিকের। যাই হোক, তো আজকে যাব একটা জায়গায়, তার জন্য রেডি হচ্ছি। কোথায় যাব সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। তো তার জন্য দেখো আমি রেডি হতে বসে পড়েছি। কি হেয়ারস্টাইল করবো বুঝতে পারছিলাম না। তো সিম্পল আমি কোথাও গেলে না নর্মালভাবেই হেয়ারস্টাইল করি, খুব একটা হিজিবিজি হেয়ারস্টাইল আমি পছন্দ করি না। পছন্দ করি না বলতে কি, আমি না পারি না সেরকম হিজিবিজি কোনো হেয়ারস্টাইল করতে। তো সিম্পলভাবে হেয়ারটা আমি কম করে নিচ্ছি। আর দেখো পিছন দিয়ে মা যাচ্ছে বারবার এদিক এদিক করে, পরে বলবে ভিডিওটা নিবি না, ভিডিওটা পোস্ট করবি না, তাই বলবে। কিন্তু এখন যে ক্যামেরাটা আমি অন করেছি তাও যাচ্ছে ক্যামেরার পেছন দিয়ে বারবার। তো মাকে দেখাবো না, না দেখেই ভিডিওটা আমি পোস্ট করে দেবো। ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা একদমই স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে। কারণ এত কষ্ট করে আজকের ভিডিওটা আমি বানিয়েছি, তাও আবার আমি খুব একটা বড় ভিডিও বানাই না, তো আজকে বানিয়েছি, তাই আমি চাই তোমাদের ফুল সাপোর্ট আমি দেখতে চাই, পুরো ভিডিওটা দেখবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। হেয়ারটা কম করে আমি হালকা একটু স্কিনটা ময়শ্চারাইজ করে নিচ্ছি, কারণ এখন যেহেতু শীতকাল, শীতকালে একটু স্কিনে ময়শ্চারাইজার না লাগালে স্কিনটা একদম কেমন ড্রাই হয়ে যায়, ভালো লাগে না দেখতে। তাছাড়া কোনো মেকআপ আমি করব না, জাস্ট একটু লিপস্টিক অ্যাপ্লাই করব, তাছাড়া আর কিছু করব না। দিনের বেলা না আমি খুব একটা হেভি মেকআপ পছন্দ করি না। অন্যরা সবাই যারা আছে তারা দিনের বেলাও ধরো মেকআপ করে চলে যায়, তো সেগুলো আমার একদমই পছন্দ না। তাই আমি জাস্ট নর্মাল একটু ময়শ্চারাইজার লাগিয়েছি। আর এই যে এইটাই হচ্ছে আমার সাজ, লিপস্টিক। কারণ লিপস্টিক ছাড়া আমি চলতে পারি না, সত্যি বলতে। আমি না, সব মেয়েরাই এটা লিপস্টিক ছাড়া তারা চলতে পারে না, তাই আমি লিপস্টিকটা লাগিয়ে নিচ্ছি। জাস্ট এইটুকুই, আর কোনো এক্সট্রা মেকআপ আমি করি না দিনের বেলায়। তোমরা কারা কারা এরকম আমার মতো দিনের বেলা হেভি মেকআপ পছন্দ করো না, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এবার ওড়নাটা ভালো করে সেট করে নিচ্ছি। একটা জিনিস আমি নোটিস করলাম, দেখো ওড়নাটা আমি কিন্তু এই সাইডে নিইনি, কিন্তু ক্যামেরাটার জন্য কেমন যেন ওড়নাটা উল্টো সাইডে লাগছে, দেখে মনে হচ্ছে আমি এই সাইডে নিয়েছি, বাট না, বেশ ইন্টারেস্টিং লাগলো জিনিসটা আমার। এই এডিট করতে গিয়ে এটা আমি খেয়াল করলাম।
আর এইটা হচ্ছে আমার কিউট মা। মা হচ্ছে আমার একমাত্র বেস্ট ফ্রেন্ড, তার জন্য আমার আর অন্য কোনো বন্ধু বান্ধবের দরকার পড়ে না, কারণ সব কিছুই আমি আমার মায়ের সাথে শেয়ার করি। আমি তো ভুলেই গিয়েছিলাম কোনো রকম জুয়েলারি পরিনি, তার জন্য দেখো আবার আমাকে মেকআপ করতে বসতে হলো। সরি, মেকআপ না, আমি প্রথমে চুড়িগুলো পরে নিলাম হাতে। তো এক হাতে দুটো চুড়ি ভালো লাগছিল না, তো পরে আমি আরেকটা চুড়ি খুলেও দিয়েছিলাম। আর এই হাতে পরেছিলাম আমি ঘড়ি। আমি না কোথাও গেলে সানগ্লাস পরি না, বাট আজকে কি মনে হলো ভিডিও শ্যুট করব, তাও আবার নতুন সেলফি স্টিক দিয়ে, তাই একটু পরেই নিলাম। তারপর ক্যামেরার সামনে একটু কোলগেট স্মাইল করে দিলাম। ফাইনালি গাইজ আমি রেডি হয়ে গিয়েছি, আর রেডি হয়ে বাইরেও বেরিয়ে পড়ছি। কিন্তু দেখো মা এখনও পর্যন্ত রেডি হয়ে উঠতে পারলো না, সে তখন থেকে দেরি করে যাচ্ছে। তো আমি বাইরে একটু অপেক্ষা করছিলাম, ভিডিও শ্যুট করছিলাম, দেখছিলাম ঠিক মতন এটা ইউজ করতে পারছি কিনা, যেহেতু নিয়ে যাবো এটা একটা জায়গায়, তো সেটাকে তো একটু ঠিক মতন রাখতে হবে, তাই না? তো একটু ভালো করে দেখে নিচ্ছি ইউজ করতে পারছি কিনা ঠিক মতো। মাও রেডি হয়ে গিয়েছে, এবার আমরা সবাই মিলে যাব। ওই দিক দিয়ে দিদা, মামি আর কাকিও যাবে। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি আজকে আশ্রমে। আশ্রমে আজকে পুজো হবে আর খিচুড়ি পায়েস এসব খাওয়াবে। তো চলো সেখানে যাওয়া যাক। কাকিও চলে এসেছে, এবার দিদা আর মামির আসার পালা, ওরা আর একটু দূরে দাঁড়িয়ে আছে, তো আমরা সবাই সেখানেই এখন যাচ্ছি। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে দিদা আর মামি। তো
হাই করে দাও, হাত দেখিয়ে।
হাই। হাই।
চলো সবাই এক জায়গায় হয়ে গিয়েছি, এবার আমরা যাচ্ছি আশ্রমের উদ্দেশ্যে। তো সেখানে গিয়ে কী কী করবো না করব সব কিছুই তোমাদেরকে আমি ভিডিওর মধ্যে দেখাবো, তাই ভিডিওটা একদমই স্কিপ করো না। আর যারা যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওতে কমেন্ট করো যাতে আমি মোটিভেট হই, ঠিক আছে? আর একটা লাইক তো অবশ্যই করতেই হবে, প্রত্যেককে অনুরোধ করছি। তো চলো এখন আমরা সবাই আশ্রমে যাচ্ছি। ব্রিজে চলে এসেছি, এটা হচ্ছে বেলডাঙ্গা স্টেশন।
ক্যামেরার দিকে তাকাও, আর একটু বড় করলে সবার আগাবে।
আশ্রমের গেটের সামনে চলে এসেছি। আর এইদিকে মাকে একটু বলে দিচ্ছিলাম ভিডিও করে দেওয়ার জন্য, কিন্তু হচ্ছিলই না। তো ফাইনালি এই ভিডিওটা আমি শ্যুট করলাম। সবাই আগে আগে ভেতরে ঢুকে গিয়েছে, আমি আর মাই পিছনে ছিলাম, ভিডিও শ্যুট করছিলাম। কি যে ক্যামেরার দিকে তাকিয়ে আমি বকবক করছি কি জানি। আর এইদিকে মামিও ভিডিও বানাতে ব্যস্ত, যে যার ভিডিও বানাতে ব্যস্ত। আর এখানে লোক আসতে শুরু করেছে, এখনও খুব একটা লোক আসেনি, আমরা একটু আগে আগে আসলাম ভিডিও বানাবো বলে। তো আস্তে আস্তে আসবে আরও সব।
আর এটা হচ্ছে আমাদের আশ্রমের ভেতরটা, আর ওই দিকটা হচ্ছে পুজো। তোমাদের সমস্ত কিছুই আমি ভিডিওর মধ্যে দেখাবো আস্তে আস্তে, তোমরা পুরো ভিডিওটা জাস্ট দেখতে থাকো, অনেক মজাদার হবে আজকের এই ভিডিওটা। অনেক দূর থেকে আমরা হাঁটতে হাঁটতে আসছি তো, তার জন্য এখানে একটু রেস্ট করছিলাম সবাই মিলে। আর দিদাকে বললাম আমার একটু ভিডিও বানিয়ে দাও, কিন্তু অন্ধকার এসে যে বুঝতেই পারিনি তখন। আগে বড় ভিডিও বানাতাম না, কারণ ক্যামেরা ধরে দেওয়ার মতো লোক ছিল না, কিন্তু আমার এই সেলফি স্টিকটা আসার পর থেকে সত্যি আমার অনেক হেল্প হচ্ছে। নিজের ভিডিও নিজেই বানিয়ে নিতে পারছি, কাউকে আর বলতে হচ্ছে না যে ক্যামেরাটা ধরে দাও বা কিছু। আর গায়েস জানো আজকে না মেকআপ ছাড়াই মনে হচ্ছে আমাকে সবথেকে বেশি কিউট কিউট লাগছে। মেকআপ করলে একটু কীরকম যেন লাগে, বাট আজকে বেশ ভালো লাগছিল, তাই বারবার নিজেকেই দেখছিলাম। এবার চলো তোমাদেরকে দেখাবো আশ্রমের ঘাট। তো সেখানে সবাই মিলে যাচ্ছি, বললাম এখানে বসে বসে না থেকে ওই দিকটায় চলো, ভিডিও বানানো যাবে ঘাটের ওই দিকে। তো সেখানেই এখন যাচ্ছি আমরা। আর এখানে এসে দেখছি মামি আমাদের আগেই ভিডিও বানানোর জন্য এখানে চলে এসেছে। আর দেখো আজকে সূর্যের তাপটা দেখো, শীতকাল তো মনেই হচ্ছে না, এত গরম এখানে, এখনই গরম লাগছে, তাহলে ভাবো গরমকালে ঠিক কীরকম গরমটা পড়বে এই বছর। গায়েস তো ফাইনালি চলে এসেছি আমরা আশ্রমের ঘাটের সামনে, আর এখানে একটু ভিডিওর পোজ দিয়ে নিচ্ছিলাম। ঘাটে যেন কত মাছ আছে এখানে, ছোট বড় অনেক মাছ। আর ওই দূরে দুটো মাছ মরেও পড়ে আছে, অনেক বড় বড় দুটো মাছ, জানি না ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, কিন্তু সত্যি এখানে প্রচুর মাছ। দেখো এক একটা জলের দিকে তাকাও তোমরা, তাহলে বুঝতে পারবে মাছগুলো নড়ছে কীরকম। কেউ ঠিকমতো ক্যামেরা ধরতে পারে না এখানে যারা যারা এসেছে, তাই আমি নিজের সেলফি স্টিকটাকে ওখানে দাঁড় করে রেখে দিয়েছিলাম, দিয়ে ভিডিও বানাচ্ছিলাম। জানো আমার না গঙ্গার ঘাট, পুকুর ঘাট এইসবের সামনে বসে থাকতে অনেক ভালো লাগে, মনে অনেক শান্তি লাগে। তোমাদের কি এরকম ফিল হয় তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। একটু আগে তোমাদেরকে বললাম পুকুর ঘাটে অনেক ছোট ছোট মাছ আছে, তাই কাকি দেখো মাছ ধরতে বসে পড়েছে, দেখি পাই কিনা হাতে একটাও মাছ। অনেক ছোট ছোট মাছ আছে কিন্তু এখানে, কিন্তু কি বলতো ভয়ে পালিয়ে গেল মাছগুলো, জলে হাত দিতেই সব দূরে চলে গেল। আর এই দিকে দেখো আমি পুরো বাচ্চা হয়ে গিয়েছি, ঠিক আছে, বাচ্চাদের মতো মজ মস্তি করছিলাম, অনেক ভিডিও বানিয়েছি। আমার গ্যালারি তো একদম ফুল হয়ে গিয়েছে আজকের ভিডিও এত বানিয়েছি আমি। তো ভিডিওর কিন্তু এখনও অনেক কিছু তোমাদেরকে দেখানো বাকি আছে, তোমরা কিন্তু স্কিপ করো না। আর দূরে ওই দিকে যেন ঝোপের মধ্যে কজন দেখছিল আমরা ভিডিও বানাচ্ছি সেইগুলো। আর এই দেখো এটা হচ্ছে মাছ। আমি ভাবলাম যে যাই চলে আমিও একটু মাছ ধরি, দেখি পাই কিনা। তো মাছগুলো কিন্তু খুব চালাক, ধরতে গেলেই পালিয়ে যাচ্ছিল। তো তাও আমি অনেকক্ষণ চেষ্টা করলাম মাছ ধরার জন্য, দেখি পারি কিনা একটাও মাছ হাতে।
অনেকক্ষণ ধরে ট্রাই করছিলাম মাছগুলোকে ধরার, কিন্তু মাছগুলো এত চালাক আর এত ছোট ছোট, নিমেষের মধ্যে হাত থেকে পিছলে পালিয়ে যাচ্ছিল। একটা ছোট বুনু আমার মাছ ধরা দেখে সেও মাছ ধরতে নেমে পড়েছে পুকুরে। অনেকক্ষণ চেষ্টা করেও একটা মাছ হাতে না পেয়ে চলে আসলাম যেখানে রান্না হচ্ছে সেখানে। আর এখানে দেখো এত বড় কড়াইয়ে কিন্তু রান্না হচ্ছে, আর প্রচণ্ড তাপ ছিল এখানে আগুনের, তাই আমাকে বেশি কাছে যেতে দিচ্ছিল না, বলছিল বেশি কাছে যেও না তোমরা। তো দূর থেকে আমি ভিডিওটা শ্যুট করলাম। দেখো আগুনটা কীরকম দা দা করে জ্বলছে। চলো আশ্রমে চলে এসেছি, কিন্তু আশ্রমের যে মেন গুরু মহারাজের ছবি সেটাই তো তোমাদের সাথে এখনও শেয়ার করা হয়নি। তো চলো সেটাই তোমাদেরকে এখন দেখাই। এখন আস্তে আস্তে লোক আসছে, আর ওই দেখো ছোট ছোট বাচ্চাগুলো কিন্তু ভোগের প্রসাদ নিয়ে যাচ্ছিল। আর আশ্রমের এই জায়গাটাই হচ্ছে পুজো, আর সামনেই আছে আমাদের গুরু মহারাজের ছবি। তো চলো তোমাদেরকে একটু ভালো করে দেখাই, একটু জুম করে দেখাতে হচ্ছে, কারণ কি বলতো আমি অনেক দূর থেকে শ্যুট করছি, অনেক ভিড় ছিল সামনেখানে। আর এই দেখো এটা হচ্ছে আমার বাবা। মন্দিরে প্রচুর ভিড় ছিল, তাই বসার কোনো জায়গা ছিল না, আমরা সবাই এখানে গাছতলায় এসে বসে পড়েছিলাম।
রোদে বেড়ালে আমার পুরো অ্যালার্জি শুরু হয়ে যায়। আমার হাতে পুরো দেখো, তোমরা বুঝতে পারছো নাকি আমি জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে, কিন্তু পুরো হাত আমার লাল হয়ে ফুলে গিয়েছে। শুধু হাত না, মুখ চোখ সব। ভিডিও বানিয়ে অনেক খাটাখাটনি হয়ে গিয়েছে, সবার জল চেষ্টা পেয়ে গিয়েছে, তাই আমাকে আর কাকিকে বলল জল নিয়ে আসার জন্য। আমরা দুজন এখন যাচ্ছি। আর চলো যেতে যেতেই আমি চশমাটা একটু পরে নিলাম। এত জল চেষ্টা পেয়েছে, তাই এই জলটাই আমাদের কাছে এখন অমৃত। তাই জল দেখে কেউ কিন্তু কোনো রকম খারাপ কমেন্ট করবে না। সত্যি জলটা খেয়ে যেন জীবনটা ফিরে পেলাম, এতটা গলা শুকিয়ে গিয়েছিল যে কি বলবো। মাদের জন্য একটু জল নিয়ে যাচ্ছি, ভাগ্যিস টিফিন কারিটা সঙ্গে করে নিয়ে এসেছিল দিদা। যাক, সবাইকে জল খাইয়ে একটু পুণ্য অর্জন করে ফেললাম। আর এইদিকে সবাই এখন থেকেই খিচুড়ি খাওয়ার জন্য দেখো লাইনে দাঁড়িয়ে পড়েছে, আর অনেকে তো বসেও পড়েছে। ফাইনালি আমরাও বসে পড়লাম। আর এইদিকে আমি আমার দিদাকে বলছিলাম চশমাটা পরো, আমার চশমাটা। আর দেখো দিদা চশমা পরে নিয়েছে, একটু স্টাইল টাইলও মারলো, দারুণ লাগছিল। দেখো এখন কত লোক চলে এসেছে, অনেক ভিড় হয়ে গিয়েছে এখন। আমাদের পেছনেও দেখো অনেক ভিড় কিন্তু রয়েছে, সবাই এখন লাইনে বসে পড়েছে খিচুড়ি খাওয়ার জন্য। এই বাচ্চাটাকে দেখো কত কিউট, আমার দিকে অনেকক্ষণ ধরেই তাকিয়েছিল। পাতা দেওয়া শুরু করে দিয়েছে এইদিকে। এই কিউট বাচ্চাটাকে দেখো আমার দিকে তখন থেকে তাকিয়েছিল, দেখছিল আমি কি করছি, ভিডিও কি বানাচ্ছি তাই দেখছিল। সবার পাতে চলে আসলো গরম গরম খিচুড়ি আর তার সাথে তরকারি।
মানে খিচুড়িটা এতটাই গরম, ধরতে গিয়ে পরে আমার হাতটা পুড়ে যাওয়ার মতো অবস্থা। এবার একটু ঠান্ডা হয়েছে, তো চলো একটু টেস্ট করে দেখা যাক কীরকম হয়েছে খিচুড়িটা। না, খিচুড়িটা ভালোই হয়েছিল। আর হ্যাঁ, সাথে দিয়েছিল চাটনি, তার ভিডিও আমি মনে হয় শ্যুট করতে ভুলে গিয়েছিলাম। এদিকে মা, মামি আর কাকিকে বলছিলাম একটু হ্যালো করে দাও সবাই একটু ক্যামেরার সামনে।
আমি আগে ভাবতাম বড় ভিডিও বানানো হয়তো খুব একটা কঠিন কাজ না, বাট এখন আমি যখন এডিট করছি ভিডিওটা তখন বুঝতে পারছি যে না বস, খাটনি কিন্তু আছে, এডিট ফেডিট করা অনেক খাটনি, অনেক হ্যাপা আছে। এবার দিয়ে গেল টমেটোর চাটনি। ব্যাস, খাওয়া দাওয়া কমপ্লিট। এবার যাব আমরা বাড়ির উদ্দেশ্যে। তো অনেক মনে হচ্ছে খাটাখাটনি করে ফেলেছি আমরা দুপুরবেলা, তার উপর আবার খিচুড়ি খেয়েছি, সঙ্গে আবার জলের বোতলও নিয়ে আসিনি। তাও দেখেছো আমার কত এনার্জি, এখনও ভিডিও বানিয়েই যাচ্ছি আমি। এটা শীতকাল না, মনে হচ্ছে গরমকাল পড়ে গিয়েছে, রোদের এত তাপ। বাড়ি যাওয়ার আগে আমরা একটু পৌরসভায় ঢুকেছিলাম, একটু দরকার ছিল তার জন্য। আর এখানকার ব্যাকগ্রাউন্ডটাও একটু আমি ক্যাপচার করে নিলাম আমার এই ভিডিওর মধ্যে। দারুণ লাগছিল কিন্তু এখানকার ক্যাপচারগুলো। আর এই কুকুরটাকে দেখো কিরকম রাস্তার মাঝখানে শুয়ে আছে, কেউ যদি চাপা দিয়ে চলে যায় তখন কি হবে? তোমরা যদি আবার কেউ কমেন্ট করে বলো যে সেলফি স্টিক সেলফি স্টিক করছো তা কই, তাই তোমাদেরকে একটু দেখিয়েও দিলাম। তো বাড়িও চলে এসেছি গাইস, প্রচণ্ড প্রচণ্ড হাঁপিয়ে গিয়েছি আর খুব গরম লাগছে, মনে হচ্ছে সত্যি গরমকাল পড়ে গিয়েছে। অনেক রোদে রোদে ঘোরা হয়ে গিয়েছে, তাই স্কিনে প্রচণ্ড ট্যান পড়ে গিয়েছে, তাই আমি একটু ট্যান রিমুভার ইউজ করে নিচ্ছি, বাড়িতেই বানিয়েছি। তোমরা যদি জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, তোমাদের সাথে আমি শেয়ার করব। খুব কাজের কিন্তু এই প্যাকটা, তোমরা ঘরে থাকা জিনিস দিয়েই বানিয়ে ফেলতে পারবে। আমি তো রোদ থেকে বাড়ি আসলেই এটা ইউজ করি, তাহলে কিন্তু আমার সমস্ত ট্যান রিমুভ হয়ে যায় আমার স্কিন থেকে। খিচুড়ি খেয়ে এত জল চেষ্টা পাই আমার যে কি বলবো, বারবার জল টানতে ইচ্ছা করে। তোমাদেরও কি এরকম হয় আমাকে কমেন্ট করে জানিও। আর মুখটা আমি জল দিয়ে ধুয়ে চলে এসেছি, আর আমার স্কিন থেকে কিন্তু সমস্ত ট্যান রিমুভ হয়ে গিয়েছে। স্কিনটা কতটা হেলদি আর গ্লোয়িং লাগছে তোমরা সেটা দেখতেই পাচ্ছ। তোমরাও কি জানতে চাও যে আমি কোন ফেস প্যাকটা ইউজ করি বাড়িতে? তো কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও।